জয় মা দয়াময়ী। তো দেখো ভক্তরা সকলে, আজকে দেখো অনেক দিন পরে আমি কিন্তু অনেক দিন হলো সকাল সকাল বা বিকেল বিকেল থাকতে পুজো করে কিন্তু চলে যাই। আজকে অনেক দিন পরে মায়ের পুজো করতে করতে কিন্তু আজকে রাত্রি হয়ে গেছে, ঠিক আছে? আজকে অনেক দিন পরে মায়ের পুজো করতে করতে রাত্রি হয়ে গেছে। আর আমি সকলেই জানো রাত্রে পুজো করতে মানে মা দয়াময়ী বা মা কালীর যে কোনো রূপ মা রাত্রের পুজো পছন্দ করে। তো দেখো আজকেও কিন্তু মায়ের পুজো করতে করতে একদম রাত্রি হয়ে গেছে। আর জানোই তো সকলে এখানে পরিবেশটা একদম চারপাশে জঙ্গল, একদম অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। এই যে তোমরা দেখতে পাচ্ছ চারপাশে কোনো কিন্তু আলো কিছু দেখতে পাবে না তোমরা দূর দূর পর্যন্ত, শুধু দূরে একটা দোকান, সেখানে একমাত্র আলো দেখা যাচ্ছে, ঠিক আছে? দেখো, আর এই যে এখান দিয়ে তোমাদেরকে দেখাই পীর বাবার পাট। এই যে পীর বাবার পাট, তোমরা দেখো পীর বাবার স্থানে পুজো দিয়েছি। এই হচ্ছে পীর বাবার পাটে, দেখেছো? আজকে কিন্তু পীর বাবার পাটে পুজো দিয়েছি সুন্দর করে। আজকে কিন্তু দেখো একদম রাত্রের অন্ধকার, সকলে হয়তো ভয় পায়, অনেক ভক্তরাই। তো এখানকার আশেপাশে কেউই আসে না, যেহেতু রাত্রি, রাত্রি হলে সকলেই খুবই ভয় পায় স্থানটাকে, সবাই এড়িয়েই চলে রাত্রে। তো আমি একমাত্র পছন্দ করি রাত্রে, কারণ এখানে একটা আলাদা অদ্ভুত শান্তি, কারণ রাত্রে মনে হয় যেন স্বয়ং মা বিরাজমান থাকে। তো আমাকে অনেকে জিজ্ঞেস করেছে যে তুমি ভয় পাও না? না, আমি বলি না, আমি ভয় পাই না, কারণ এখানে আমার সাথে রয়েছে আমার দয়াময়ী মা, আমার মা, যে আমার সবথেকে বেশি খেয়াল রাখবে সেই আমার কাছে রয়েছে। তো কোনো বিপদ হওয়ার আগে মাই সবার আগে বুঝতে পারে। তো আমি এখানে সবথেকে নিরাপদ এবং নিশ্চিন্ত, তাই আমি এখানে কোনোই ভয় পাই না, মনে করি মা আমার সহায় আছে। তো দেখো আজকে কিন্তু এখন বাজে সন্ধ্যা 7টা, সন্ধ্যা 7টা বেজে গেছে। এখন আমি বাড়ি চলে যাব। মাকে পুজো দিয়ে নিয়েছি, পীর বাবার পাটেও পুজো দিয়েছি, দেখেছো তো? সব জায়গায় সুন্দর করে পুজো দিয়ে দেখো প্রদীপ ধরিয়ে দিয়েছি। দেখো আজকে কিন্তু তাও অনেকটাই ফুল পেয়েছি প্রতিদিনের তুলনায়। ফুল পেয়ে সুন্দর করে কিন্তু মাকেও আমি সাজিয়ে দিয়েছি। আর ভক্তের নামে জানো প্রতি শনি মঙ্গলবারে একজন দুজন করে ভক্ত দেয় নাম, সেই ভক্তের নামেও কিন্তু আমি চরণে ফুল দিয়ে দিয়েছি মায়ের। আর দেখো কত সুন্দর লাগছে মাকে, আমার দয়াময়ী মা, মিষ্টি মা। মা তো অতীব জাগ্রত, তোমরা সকলেই সেটা জানো। আর সকলে তোমরা অনেক উপকারও পেয়েছো, সেটা আমি জানি, তোমরা জানো যে মা কতটা জাগ্রত। আর দূর দূরান্ত পর্যন্ত দেখেছো অন্ধকার, সন্ধ্যা 7টা বাজে, প্রচুর রাত্রি হয়ে গেছে। আর ঠান্ডার দিন যেহেতু কত সুন্দর শীত পড়েছে, কত সুন্দর কুয়াশা পড়েছে, দেখতে পেয়েছো তোমরা? শীত একদম, এখন তো শহরের দিকে শীত দেখতেই পাওয়া যায় না, শীত পড়েই না। এখন কত সুন্দর সকাল হলে ঘাসের মধ্যে শীত পড়ে থাকে, একটা আলাদাই পরিবেশ, আলাদা সৌন্দর্য। আর এই দেখো পীর বাবার স্থান, রাত্রে তোমাদেরকে দেখিয়ে দিলাম। পীর বাবার স্থানটাও কিন্তু রাত্রে খুবই সুন্দর লাগে, দেখেছো?
শুধু দুটো প্রদীপ জ্বলছে, মোমবাতি জ্বলছে, কত সুন্দর লাগছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দয়াময়ী। মা তোমাদের সকলের মঙ্গল করবে। আর দেখো, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, তাই আজকে কিন্তু আমি যাওয়ার আগে মাকে সুন্দর করে চাদরটা আমি পরিয়ে দিয়ে যাব। জয় মা। তো এই দেখো, মাকে কিন্তু এখন চাদর পরানো কমপ্লিট। তো তোমরা দেখতে পাচ্ছ, চাদর পরানোর আগে একটু মাকে দেখিয়ে দিলাম কেমন লাগছিল। দেখো, মাকে চাদর এখন পরানো কমপ্লিট। চাদরের উপরে সুন্দর করে মায়ের ওড়নাটা দিয়ে দিচ্ছি। দেখছো, মায়ের সৌন্দর্যটা কিন্তু অন্যরকম, মায়ের রূপটা কিন্তু পাল্টে গেল। দেখেছো কত সুন্দর লাগছে। চাদর দিয়ে দিয়েছি, তার উপরে মায়ের ওড়না। তো চাদরটা হালকা করে দিয়েছি, খুব ভালো করে দিইনি, কারণ দিনের বেলা হলে মায়ের একটু গরম লাগতে পারে যখন রোদ টোদ উঠবে। তো আমি তো সবসময় আসতে পারি না, তাই মাকে বললাম, মা তোরটা তুই ঠিক করে নিস মা, কোনো দোষ নিস না। তো রাত্রেবেলা করে প্রচুর এখানে ঠান্ডা পড়ে, তাই সুন্দর করে মাকে কিন্তু আমি চাদরটা দিয়ে দিলাম, ঠিক আছে? তো এখন ঠান্ডার দিন চলে এসেছে, এরপরে যখন আরও বেশি ঠান্ডা পড়বে তখন মাকে একটু ভালো করে চাদরটা দিয়ে পুরো একদম ঢেকে ঢুকে দিয়ে যাব, ঠিক আছে? দেখো কত সুন্দর লাগছে মাকে। আজকে মায়ের পুজো কমপ্লিট, এবারে আমি বাড়ি যাব। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দয়াময়ী। আর যা মনস্কামনা আছে তোমাদের সকল সব কিছু মাকে জানাও, মা তোমাদের সকল মনস্কামনা পূর্ণ করবে। জয় মা দয়াময়ী, জয় মা, জয় মা, মা গো, জয় মা।